আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে কীভাবে এ টু জেড কার্টুন বানাবেন সেইটাই দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখেন, এখানে যে একটি অ্যাপস আপনাদেরকে দেখাচ্ছি, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। এই একটি অ্যাপসের মাধ্যমে আপনারা পুরোটা ভিডিও মেক করতে পারবেন, অন্য কোনো অ্যাপসের আর কোনো প্রয়োজন পড়বে না। তো এখানে দেখেন লিখে দেবেন যে কার্টুন মানে সরি ক্রোমাটোনস। এখানে দেখছেন, এই যে দেখেন আমি ক্রোমাটোনস লিখে দেওয়ার পর এই দেখেন অস্থির একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, four point four rate one million download. তো এই অ্যাপসটা দেখেন আপনারা, অনেক সুন্দর একটা অ্যাপস। নিচের পিকচারগুলো হয়তো বা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই অ্যাপসটা আসলে কাজ করে কিনা বা কী পরিমাণ কত সুন্দর সুন্দর যেরকম ক্যারেক্টারগুলো আমরা চাই এরকম ক্যারেক্টারগুলোই কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি চলে আসলাম মূল অ্যাপসে। এই যে দেখেন মূল অ্যাপসে আমি প্রবেশ করতেছি। আপনারাও এই অ্যাপসটা সবাই ডাউনলোড করে নেবেন যদি কার্টুন ভিডিও বানাতে চান এবং কি টাকা ইনকাম করতে চান। ভাই কার্টুন ভিডিও থেকে এখন অনেক মানুষ টাকা কামাইতেছে কার্টুন ভিডিও দিয়ে, এবং কি খুব বেশি আর্নিং করা যাচ্ছে। মানুষ দেখে কার্টুন ভিডিও, যেহেতু বাচ্চাদের কাছে ফোন থাকে এখন অনেক সময়, তাই বাচ্চারা কার্টুন ভিডিও বেশি দেখার কারণে বড়রাও দেখে, এই কারণে দেখা গেছে ইনকামটা অনেক বেশি হইতেছে। তো এখান থেকে টু যেটা আছে এটা সিলেক্ট করে দিবেন। টুটা সিলেক্ট করার পর এখান থেকে এই যে দেখেন আপনারা যে ক্যারেক্টারগুলো দেখতেছেন, এখান থেকে যেই ক্যারেক্টারটা আপনার ভালো লাগে সেটা রাখবেন, অথবা যদি চান ক্যারেক্টার চেঞ্জ করতে তাহলে তাও পারবেন। এই যে উপরে দেখছেন যে ম্যান আইকনটা, এখান থেকে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, সবগুলো ক্যারেক্টার আপনারা পাল্টাতে পারবেন। এই যে ম্যান আইকনটা এতক্ষণ দেখালাম, তো এই ম্যান আইকনটাতে আপনাদের একটা ক্লিক করে দিবেন। যে কোনো ক্যারেক্টারকে মানে কাস্টমাইজ করতে হলে আপনাকে এটা করতে হবে। তো আমি এখানে নন দিয়ে দিচ্ছি। তিন নম্বর ক্যারেক্টারকেও আমি যেটা লিল বয় এটাকেও আমি নন করে দিলাম। দেখেন এখন দুইটা ক্যারেক্টার আছে নিচে, তো এই দুই ক্যারেক্টার দিয়ে আমি কাজ করব। এই দুই ক্যারেক্টার দিয়ে আমি এখন কাজ করব। তো তিন নম্বরে আমি একটা পাখি নিয়ে নিই, যেটা দেখতে একটু সুন্দর হবে, কার্টুন পাখিগুলো সুন্দর হয়। এখানে দুই নম্বরের চেয়ে এক নম্বর পাখিটা বেশি সুন্দর, তাই আমি এক নম্বর পাখিটা নিচ্ছি। এই দেখেন বার্ড ওয়ান, এটাতে যখন আমি ওকে করলাম দেখেন পাখিটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। এই যে যে ক্যারেক্টারগুলো আছে এগুলো প্লাস আইকনে ক্লিক করে আপনারা এখান থেকে বিভিন্ন রকম জিনিস পেয়ে যাবেন। নিচে সাইজ আছে, এটা ছোট করে নিলাম, আপনারা ছোট বড় করে নিতে পারেন। এখন এই যে নিচে মুভ লেখা আছে, মুভ লেখাগুলো ধরে টানা টানি করলে দেখবেন যে ক্যারেক্টার এদিক সেদিক হচ্ছে। তারপরে এই যে হাতের ডান পাশে দেখেন, আমি আবার দেখাই, ওই যে দেখেন ওখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দিবেন। এখান থেকে এই সফটওয়্যারের নিজস্ব কিছু ব্যাকগ্রাউন্ড আছে, সেগুলোও দেখতে পারেন, অথবা এই যে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড থেকে আপনার গ্যালারি থেকেও ব্যাকগ্রাউন্ড চুজ ব্যাকগ্রাউন্ড চুজ করে নিতে পারেন। আর এই ব্যাকগ্রাউন্ডগুলো কোথায় পাবেন সেটাও আমি আপনাকে দেখিয়ে দেবো। যে মানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে কার্টুন আমরা যেগুলো দেখে থাকি। এই যে ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে এখান থেকে আপনার গ্যালারি থেকে সেই পিকচারটা নিয়ে আসবেন। আর সেই পিকচারগুলো কোথায় পাবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো। তো এখানে আমি প্লাস আইকনে ক্লিক করলাম, যে কোনো একটা ম্যানের উপর প্লাস আইকনে ক্লিক করলে ওই মেয়েটার উপর ক্লিক করছে। এই যে এখানে ফ্লিপ, হাতের ডান পাশে কর্নার, এটাতে ক্লিক করার ফলে মেয়েটা কিন্তু ওদিকে ঘুরেছিল, এখন এদিক ঘুরে গেছে। ক্যারেক্টারটা এখন মুখোমুখি হয়েছে, এখন কিন্তু কার্টুনের মতোই মানে পুরোপুরি এখন একজন একজনের দিকেই কথা বলবে। তো এখান থেকে আপনারা এই ক্যারেক্টার চেঞ্জ করে নিতে পারেন। দেখেন ওখানে মানে ছেলে আছে, আর অনেক রকম অনেক ক্যারেক্টার আছে, আপনারা যে ক্যারেক্টার ভালো লাগে সেটাই নিতে পারেন, ঠিক আছে। তো আমি ক্যারেক্টারটা চেঞ্জ করে নিচ্ছি।
দাঁড়ান একটু ওয়েট। তো এই দেখেন এখানে ক্যারেক্টারটা ওই আবার একটা পুলিশ বা এইভাবে নিয়ে নিলেন, যা যেরকম আপনার ক্যারেক্টার পছন্দ আপনি সেরকম ক্যারেক্টার কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আপনার ক্যারেক্টারগুলো ইচ্ছা মতো দেখে দেখে নেবেন। আমি এইভাবেই রেখে দিলাম, আপনারা নিজের পছন্দ মতো ক্যারেক্টার নিয়ে নেবেন, ঠিক আছে। তো তারপরে কী করবেন, এই যে দেখেন ক্যারেক্টার সাইজ তো কম বেশি আছে, এগুলো আছে, নিচে অনেকগুলো আছে, মানে রান আছে, অ্যাংরি আছে। এই দেখেন এখানে অ্যাংরি চিত্তে গেছে দুজনেই। এরকমভাবে আপনারা যে কোনো কিছু এখান থেকে কাস্টমাইজ করে নেবেন এবং কি মানে সব কিছু পাবেন এখানের ভিতরে, আপনারা সব কিছু পাবেন। শুধু আপনার একটু সময় দিয়ে সাজিয়ে নিতে হবে ভাই। এটা এত বড় একটা ফাইল অ্যাপস, যেটার ভিতরে মানে অসংখ্য কার্টুনের কাজ আছে, আপনি অনেক সময় লাগবে এই বিষয়টা আপনি আস্তে আস্তে বুঝবেন। এই একটা অ্যাপসের পিছনে যদি আপনি কয়েকটা দিন সময় দেন, আপনার যখন এটা পুরোটা আয়ত্ত হয়ে যাবে তখন কিন্তু আপনি এই একটা অ্যাপসের মাধ্যমেই আপনি আপনার চ্যানেলকে গ্রো করতে পারবেন, অস্থির লেভেলের এডিটিং করতে পারবেন। এই একটা অ্যাপস সবচেয়ে সেরা বর্তমান কার্টুন বানানোর জন্য মোবাইল দিয়ে সবচেয়ে সেরা এটা এই অ্যাপসটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই কার্টুনগুলো এডিট করবেন। তারপর দেখেন এই যে এখানে ব্যাকগ্রাউন্ডটা আছে, ঠিক আছে। এই ব্যাকগ্রাউন্ড থেকে আপনারা তো আগেই বললাম যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে পারেন। তারপর এগুলোকে নানানভাবে কাস্টমাইজ করা যায়। এই যে দেখেন এখানে কতভাবে কাস্টমাইজ করা যাচ্ছে ওই একটি অ্যাপসের মাধ্যমে সব কিছু। আপনি হাত কেমন করবেন, পা কেমন করবেন, ঠিক আছে, অপর সাইডে যে ক্যারেক্টার আছে তাকে কেমন রাখবেন, সব কিছু এই এ টু জেড এই একটা ভিডিওর মাধ্যমে কিন্তু এই একটা অ্যাপসের মাধ্যমে আপনি করতে পারবেন, ঠিক আছে ভাই। অন্য কোনো ভিডিও বা অ্যাপসের প্রয়োজন পড়বে না, আপনি শুধু এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। তো আপনি যদি নতুন কোনো ক্যারেক্টার নিতে চান তাহলে দেখেন বাম পাশে গেট মোড ক্যারেক্টার আছে হাতের নীল, এখানে একটা ক্লিক করবেন। তারপর এই যে যেই ক্যারেক্টারটা নেবেন সেখানে আপনার একটা নাম থাকবে, ওদের ওখানে অসংখ্য নতুন নতুন ক্যারেক্টার আছে, আমি এই ক্যারেক্টারটা আনলাম, ওখানে নামটা কপি করবেন আর নিচে একটা লিঙ্ক থাকবে, কিউআর কোড থাকবে, সেটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করলে দেখবেন এরকম ক্যারেক্টারগুলো পেয়ে যাবেন। তো এই যে দেখেন এখানে কিন্তু মানে লর্ড যেখানে আছে এখানে কিন্তু সব কিছু এই যে ক্যারেক্টার নাম দেওয়া যায়, তারপর আপনার নিচে একটা লিঙ্ক আছে, এগুলো কপি করার পর যখন লর্ডে ক্লিক করেন তখন এই ক্যারেক্টারটা চলে আসবে, দেখছেন এই যে এগুলা। আর এই ক্যারেক্টার আনার জন্য যে আপনাদেরকে ডান পাশে যে গেট মোড আছে, বাম পাশে গেট মোড ক্যারেক্টার, এখান থেকে এই ক্যারেক্টারগুলো আনতে পারবেন। নতুন নতুন ক্যারেক্টার তারা ওখানে আপলোড করে, ঠিক আছে। তো এইভাবে ক্যারেক্টারগুলো নিয়ে আসবেন। তারপরে যদি আপনাদের বিশেষ কোনো ঝামেলা থাকে তাহলে এখানে তো এই যে টিউটোরিয়ালস লেখা আছে, এটা দেখে আপনারা পুরোপুরি কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এই অ্যাপসের থেকে এটা পক্ষ থেকে দেওয়া। চলুন তাহলে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা যে থাম্বনেলের জন্য বা ব্যাকগ্রাউন্ডের জন্য যেই ইমেজগুলো কোথায় পাবেন। এখানে ইমেজ সার্চ নামে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে, যা সকল ইউটিউবারদের কাছে থাকে, কারণ তারা ভিডিও বানাতে হলে এটা প্রয়োজন পড়ে। তো এখানে দেখেন এই যে অ্যাপ সার্চ ইমেজের ভিতরে আপনি যাওয়ার পর এখানে কার্টুন বিষয় লিখে দিবেন।
তারপর এখানে আমি যেরকম কার্টুন বাংলা লিখে সার্চ করলাম, দেখেন এখানে কত সুন্দর সুন্দর থাম্বনেল, মানে এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু অস্থির। মূল আমরা কার্টুনে যেরকমটা দেখি এই সবগুলো কিন্তু এরকমই। তো দেখেন এখানে মানে অনেক সুন্দর সুন্দর আছে, আপনি কিছু মানে বলে বোঝাতে পারবো না। যে কোনো অ্যাপসের যে কোনো ইমেজের জন্য এখানে সার্চ করলে আপনারা সেই রিলেটেড অসংখ্য ছবি এখানে পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা আপনি আপনাদেরকে দেখে দিই প্লে স্টোর থেকে। এইখানে লিখবেন যে সার্চ ইমেজ বা ইমেজ সার্চ। এই যে দেখেন, এই যে যে ইমেজ সার্চ মেন অপশানটা আছে, মানে এটা লেখাটা, এটাই মূলত সেই অ্যাপসটা। এই অ্যাপসটা আপনারা কী করবেন, ডাউনলোড করবেন। এই অ্যাপসটা ডাউনলোড করলে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও, এই যে থাম্বনেল বিভিন্ন কিছু পেয়ে যাবেন। তো এই যে দেখেন এইভাবে কিন্তু এতটুকু আমি ক্রিয়েট করছি। আমি আপনাদেরকে ভয়েস দিয়ে দেখালাম না, আপনারা ভয়েস দিয়ে দিবেন ক্যাপকাট থেকে। তারপর টিউটোরিয়ালস তো আছে, এখান থেকে সব দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও বড় করবো না, এই পর্যন্তই। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।